আমাদের উপরে নির্দেশ এসেছিল যে আমরা পৌরসভায় বিভিন্ন পয়েন্টে বিভিন্ন রাস্তার মোড়ে আমরা যেন সেই প্রোগ্রাম এবং দোয়া মাহফিলগুলি করি। ইতিমধ্যে আমাদের 3টি প্রোগ্রাম শেষ হয়েছে। এটা নিয়ে আমাদের 4টি প্রোগ্রাম পৌরসভায় আমরা করেছি, রাস্তায় করেছি, আমরা বিভিন্ন পয়েন্টে করেছি। আজকে বিএনপির একটি অফিসে করতেছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আমাদের মাঝে ফিরে আসে সুস্থ হয়ে। এবং আমরা পাপী মানুষ, আমি বর্তমান আমি একটি কথা বলতে চাই, আল্লাহর কাছে একটি দোয়া করি যে আমার কাছ থেকে হায়াতের কাছ থেকে কিছু হায়াত যদি ওনাকে দেওয়া যায়, দিয়ে যাতে আল্লাহ ওনাকে সুস্থ করে।
যার জন্য দোয়া করতেছেন সে আমাদের শ্রদ্ধেয় মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমাকে আজ কালকের থেকে আজ পর্যন্ত আমাদের কালিহাতীর অভিভাবক বেনজির আহমেদ টিটু সাহেব বলেছিলেন, তৌহিদ ভাই, কালিহাতীতে প্রতিটা স্কুল, মাদ্রাসা এবং মসজিদে যেন দোয়া হয়, আপনারা প্রতিটা মোড়ে মোড়ে দোয়া করবেন। তারই কথার নিরিখে আমরা আজকে বিভিন্ন জায়গায় 4-5 জায়গায় আমরা দোয়া করেছি। সর্বশেষ যে দোয়াটা আজকে আমাদের এই পৌর বিএনপির উদ্যোগে বেড়ডোবা 4 নম্বর ওয়ার্ডে আমরা আয়োজন করেছি। আমি এখন আপনাদেরকে এইটুকুন বলবো, আমরা এখানে যারা আছি সকলেই মনের থেকে মানুষকে দেখানোর জন্য না, আমরা আমার মায়ের জন্য এমন দোয়া করব, আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে সুস্থ করে ফিরে আনেন, আর আমরা যেন ওনার নেতৃত্বে আগামীতে আমরা আরও এই সংগঠনকে সুসংগঠিত করতে পারি এবং কালিহাতীর রাজনীতিকে আরও ত্বরান্বিত করতে পারি বেনজির আহমেদ টেটুর নেতৃত্বে।
দেশ মাতা বেগম খালেদা জিয়ার আল্লাহ তাআলা যেন তার রোগ মুক্তি, দীর্ঘ আয়ু কামনা করি। আমরা সকলেই তার জন্য নামাজ পড়ে তার জন্য বিভিন্নভাবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকেই আমি আহ্বান জানাবো, দেশ নেত্রী খালেদা জিয়া যেন আমাদের মাঝে ফিরে দেশের আবার দ্বিতীয়বার এই রাষ্ট্রীয় ক্ষমতা তার হাতে, তার মাধ্যমে আমরা যেন এই বাংলাদেশকে তার মাধ্যমে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা যেন তারে হায়াত দিয়ে পরিচালনার দায়িত্বভার জ্ঞাপন করে।
অর্থাৎ প্রায় 40 বছরের উপরে তিনি এই দলটি লালন করেছেন এবং এই দলটির জন্য তিনি দীর্ঘ কারাবাস জীবন যাপন করেছেন, পুলিশি নির্যাতন সহ্য করেছেন এবং পুত্রহারা হয়েছেন। শুধু তাই নয়, তাকে এমন একটি কারাগারে এই শেখ হাসিনা রেখেছিলেন যেখানে আর কোনো বন্দী ছিল না। এই উদ্দেশ্যে রেখেছিলেন যাতে তিনি নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন। আজকে চিকিৎসা করতে গিয়ে কোনো কোনো ডাক্তার মন্তব্য করেছেন তাকে পয়জনিং করা হয়েছিল, অর্থাৎ খাবারের সাথে তাকে বিষও মেশানো হয়েছিল। বিভিন্ন কথাই আজকে চলে আসছে। এই মানুষটি তার সারাটা জীবন স্বামীহারা পুত্রহারা হয়ে শুধুমাত্র বাংলাদেশের মানুষের দিকে তাকিয়ে সারাটা জীবন তিনি পার করেছেন। বহুবার ক্ষমতাসীনরা তাকে দেশ ত্যাগ করতে বলেছে, তাদের সঙ্গে আপোষ করতে বলেছে। এই আপোষ করলে তিনি সুখী সুন্দর জীবনযাপন করতে পারতেন। তিনি বাংলাদেশের সাবেক সেনাপ্রধানের স্ত্রী, তিনি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্টের স্ত্রী, তিনি চাইলে অনেক আরামায়েশে জীবনযাপন করতে পারতেন। আজকে এই বয়সেও তিনি একমাত্র সন্তান সেই লন্ডনে। এই অবস্থায় তিনি আরেকটি সন্তানকে তিনি নিজ হাতে কবর দিয়েছেন। জেলে থাকা অবস্থায় তার মা মৃত্যুবরণ করে, জেলে থাকা অবস্থায় তার ভাইও মৃত্যুবরণ করে।
সারা জীবন পরিশ্রম করে কারা বুক করে ফ্যাসিস্ট সরকারের নির্যাতন সহ্য করে বাংলাদেশের মানুষের জন্য মায়া করে জেল খেটেছে, নির্যাতন সহ্য করেছে, সন্তান হারা হয়েছে, তবু এ দেশ ছেড়ে যায় নাই। তাকে অফার দেওয়া হয়েছিল দেশ ছেড়ে যেতে, তারপরেও সে দেশ ছেড়ে যায় নাই। এই দেশের মানুষের জন্য আজকে সে অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন রোগে সুখে ভুগে আজকে সে নির্যাতনের মাধ্যমে কারণে আজকে সে অসুস্থ। সেই আমাদের নেত্রী এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আমি বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির ১ নং ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে তার রোগ মুক্তির দোয়া কামনা করি।
বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে গুরুতর অসুস্থ, ওনার রোগ মুক্তি কামনা করি। আল্লাহ জানি ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরে আনে।
এবং সে যেন আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে এবং দেশ পরিচালনা করতে পারে। এদের।
আমাদের দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা এবং আপোষহীন, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশে প্রথম 90 এরশাদের পতন ঘটানোর অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং পরবর্তীতে যিনি 24-এর 5ই আগস্টে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হাসিনার পতনের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন, যার দিক নির্দেশনায় তারেক রহমান এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন এবং ছাত্র জনতা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছিলেন। সেই আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আল্লাহ তাআলা হায়াতের মালিক, মৌতের মালিক। আমরা চাই বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক পুনরায় সুস্থ করে আবার দেশ পরিচালনা করার জন্য এবং জনগণের খেদমত করার জন্য এবং বাংলাদেশের পতাকা এবং মানচিত্রকে সুন্দরভাবে সমুন্নত রাখতে পারে।
এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন, আমরা সবাই অবগত আছি। তার আশুরূপ মুক্তি কামনায় জন্য সকলের কাছে আমরা যে যেভাবে পারি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। কিছুক্ষণ আগেও আমরা বাদ আসর এলেঙ্গা পৌর বিএনপির উদ্যোগে একটি প্রোগ্রাম শেষ করে আবার কালিহাতী পৌরসভার
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া মাহফিল এই কালিহাতী পৌর উদ্যোগে আমরা দোয়া মাহফিলের জন্য করেছি। তাই আপনারা সবাই এই আমার দেশনেত্রী খালেদা জিয়ার মায়ের জন্য সবাই দোয়া করবেন, এই বলে আমি
করেছে। ও রব্বুল আলামিন, আলেম ওলামাদেরকে জনাব খালেদা জিয়া রব্বুল আলামিন, দেশনেত্রী খালেদা জিয়া ও রব্বুল আলামিন এরকম অনেক মহব্বত করে দেশের মানুষকেও জনাব খালেদা জিয়া রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া অনেক মহব্বত করে রব্বুল আলামিন। ও রব্বুল আলামিন নিজে অনেক এরকম ভাবে বাইরে যায়, দেশের বাইরে যাওয়া অনেক শান্তিতে থাকতে পারতেন, কিন্তু মানুষের কথা চিন্তা করে রব্বুল আলামিন মানুষকে ভালোবেসে তিনি দেশ ছাড়েন নাই। ও রব্বুল আলামিন দয়া করে মায়া করে ম্যাডাম বেগম খালেদা জিয়াকে রব্বুল আলামিন আপনি শেফায়ে আজেলা কামিলা নসিব করে দিন রব্বুল আলামিন। ওনার রোগ মুক্তির জন্য রব্বুল আলামিন সূরা ফাতিহা পড়েছি, আপনি কোরআন পাকের মধ্যে এরকম ভাবে এই সূরাকে শিফার সূরা বলে আখ্যায়িত করেছে রব্বুল আলামিন। আমি গুনাহগার ময় মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে রব্বুল আলামিন আপনার কালামুল্লাহ থেকে জনাব ম্যাডাম খালেদা জিয়ার জন্য রোগীর মুক্তির জন্য রব্বুল আলামিন রোগ মুক্তির জন্য এই দোয়াখানা, এই দোয়া হিসাবে এই ফাতিহা শরীফকে রব্বুল আলামিন তেলাওয়াত করেছে।